নারী নির্যাতন, নারী নিগ্রহ বর্তমান সময়ের খুবই পরিচিত দুটি শব্দ। আর একজন নারী শুধুমাত্র একজন পুরুষের দ্বারাই নির্যাতিত হন না, কিছু কিছু ক্ষেত্রে মেয়েরাও মেয়েদের এই নিগ্রহের জন্য দায়ী হয়ে থাকেন। আর তাই এই বিষয়ে সমাজকে সচেতনতার বার্তা দিতে সোমবার দুপুর 12:30 নাগাদ কোচবিহারের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে একটি পথনাটিকার আয়োজন করল আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজের এডুকেশন বিভাগের ছাত্রছাত্রীরা। প্রায় 57 জন ছাত্রছাত্রী এই নাটকে অংশগ্রহণ করেছিলেন। মূলত এই নাটকগুলির মধ্য দিয়ে তারা সচেতনতার বার্তা তুলে ধরলেন। এই নাটকগুলির মূল বিষয় নারী নির্যাতন। বিভিন্ন ক্ষেত্রে নারীরা যেভাবে নির্যাতিত হচ্ছেন সেই বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে আজকের এই পথনাটিকাগুলিতে। নারীরা অফিস, বাড়ি, রাস্তা কিংবা নিজের জায়গায় কোনো কিছুতেই সুরক্ষিত নয়। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে নারীরা নির্যাতিত হয়ে আসছেন, কখনো ধর্ষণ, কখনো বধূ নির্যাতন, এমনই বিভিন্ন ক্ষেত্রে নির্যাতিত হয়ে আসছেন বর্তমান সময়ের নারীরা। আর তাই নারীদেরই সুরক্ষার কথা মাথায় রেখে আজকের এই পথনাটিকার আয়োজন করা হয়েছে। কি জানাচ্ছেন আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজের ছাত্রছাত্রীরা আজকের এই পথনাটিকা সম্পর্কে শুনুন।
আজকে মূলত আমরা সমাজকে সচেতন করার জন্য একটি নাটক করেছি, যেখানে দেখানো হচ্ছে যে নারীদের উপর যে ভায়োলেন্সটা করা হয় তারা কোথাও সুরক্ষিত নয়। এমন প্রথমে আমরা যে দেখালাম সেই সিনটা দেখাচ্ছে গৃহস্থ বাড়িতে একটি মেয়ে, তার একটা ছোট বাচ্চা রয়েছে, সেখানে তার উপরে একটা অত্যাচার করা হচ্ছে, তার স্বামী মদ খেয়ে এসে তাকে মারছে, পণ প্রথার কথা বলছে, এই সমাচার। দ্বিতীয়টাতে আমরা দেখানো হচ্ছে যে একটি মেয়ে সে রাস্তা দিয়ে যাচ্ছে, তার ওড়না ধরে টানছে, বাড়িতে গিয়ে যখন তার মা বাবার কাছে বলছে, মা বাবা চুপ করিয়ে দিচ্ছে, কারণ সমাজ আছে তার জন্য। আর তৃতীয় সিনটাতে দেখানো হচ্ছে একটি মেয়ের দ্বারা, মানে একটি ছেলের দ্বারা একটি মেয়ে প্রতারিত হয় না, একটি মেয়ের দ্বারাও কিন্তু একটি মেয়ে প্রতারিত হতে পারে। সে অফিসে যায়, তার যে কলিগস তারা হিংসায় তার উপরে যে টর্চার, সেই বিষয়টি দেখানো হচ্ছে। এই তিনটি বিষয় আমরা আজকে পথনাটিকাটিতে তুলে ধরেছি।
বলতে চাই, মানুষের মধ্যে এই সচেতনতা যেন থাকে যে নারী পুরুষ সমান, আমরা এই সমাজে যেভাবে অত্যাচারিত হচ্ছে তার থেকে কীভাবে সুরক্ষা পাওয়া যায় সেই বিষয়ে আমরা আজকে এসেছি এবং এই বার্তাটাই আমরা সমাজের কাছে তুলে ধরতে চাই।
মেনলি হচ্ছে নারীদের উপর যে অত্যাচার হচ্ছে, তারা যে রাস্তাঘাটেও সেফ নয়, তারা যে তাদের ওয়ার্ক প্লেসেও সেফ নয়, এমনকি বাড়িতেও সেফ নয়, এই বিষয়টাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনার নাম?